শীতকাল মানেই রকমারি pithe. আজ আমি নিয়ে এসেছি একটি দারুণ স্বাদের gurpithe বা malpoa পিঠের রেসিপি। এই পিঠেটি এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, এটি খুবই সুস্বাদু হবে। চলুন শুরু করা যাক। আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ আপনাদের কাছে রইল। বাড়িতে এটি বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে সেটি খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি দেবশ্রী, আপনাদের সবাইকে দারুণ স্বাদের একটি রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে দু কাপ পরিমাণ সেদ্ধ চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। অন্তত ছ ঘন্টা ভেজাতে হবে। তারপর আমি একটি মিক্সির জারে প্রথমে অর্ধেক চাল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপর বাকি চালটা দিয়েও পেস্ট বানিয়ে নেব। এইবার আমি এই পুরো পেস্টটি একটি কাঁচের বোলে নিয়ে নেব। এর মধ্যে আমি একটু গুড় দিয়ে দেব। এই গুড়ের পরিমাণ আপনারা নিজেদের পছন্দ মতো নেবেন। এইবার আমি এর মধ্যে একটু নুন মিশিয়ে নেব। যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে নুন দিলে এটি খুবই সুস্বাদু হয়। এইবার এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি এই মিশ্রণটিতে সামান্য একটুখানি বেকিং সোডার ব্যবহার করব। এই সামান্য বেকিং সোডা ব্যবহারের জন্য পিঠেগুলি খুব নরম এবং লুচির মতো ফুলে উঠবে। এইবার বেকিং সোডা এই মিশ্রণটির মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার আমার মিশ্রণটি একদম তৈরি। এইবার আমি একটি সসপ্যান নিয়ে নিয়েছি। এতে আমি তেল নিয়েছি একটু বেশি পরিমাণে। তেল ভালো মতো গরম হয়ে গেলে হাতার সাহায্যে একটু একটু করে ব্যাটার দিয়ে দিতে হবে।
কিছুক্ষণের মধ্যেই পিঠেগুলি একদম লুচির মতো ফুলে উঠবে। এইবার এটিকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে একটা একটা করে সমস্ত পিঠেগুলি ভেজে নিতে হবে। আমি এখানে একটি প্লেটে অনেকগুলি টিস্যু পেপার দিয়ে পিঠেগুলিকে এইভাবে সাজিয়ে নিয়েছি। এর ফলে এক্সট্রা তেল টিস্যু পেপার সোক করে নেবে। এই pithe যেহেতু একদম ছাঁকা তেলে হয়, তাই আপনারা বেশি করে টিস্যু পেপার ব্যবহার করবেন, যাতে এক্সট্রা তেল টিস্যু পেপার শুষে নিতে পারে। যে পদ্ধতিতে আমি এই পিঠেগুলি বানালাম, এই পদ্ধতি অনুসরণ করে আপনারা যদি বানান তাহলে আপনাদের পিঠেও হবে একদম নরম এবং পিঠের ভেতরে কোনো প্রকার শক্ত অংশ থাকবে না। এই রেসিপিটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর এই রকম নতুন রেসিপি দেখে নেওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।